আমবাগানের মধ্যে উদ্ধার হলো খড় দিয়ে পোড়ানো আধপোড়া মৃতদেহ। ঘটনাস্থলে খুন করে প্রমাণ লোপাটের জন্য দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দেহ পুড়িয়ে দিয়েছে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শুক্রবার সাত সকালে ঘটনাকে ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়ায় মালদার চাঁচল দু নম্বর ব্লকের মালতীপুর এলাকায় বিডিও অফিসের পেছনে আমবাগান এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন খুব সকালের দিকে স্থানীয়রা আমবাগানের মধ্যে আগুন জ্বলতে দেখেন। এরপর স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে লক্ষ্য করেন খড়ের আগুনে মৃতদেহ জ্বলছে। দেহের বেশিরভাগ অংশ পুড়ে ছাই হয়ে গেছে, পায়ের অংশটুকু বাকি পড়ে আছে। বীভৎস ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হয়। বহু মানুষ ঘটনাস্থলে ভিড় জমান।
একটা ঝলসানো পুরানো দেহ দাউ দাউ করে জ্বলছে। আমরা তো কৃষক, ধান বিক্রি করতে নিয়ে এসেছি। সকালবেলা এসে দেখলাম যে এইরকম যে দাউ দাউ করে জ্বলছে।
বলছি কার দেহ,
এটা তো পুলিশ যেটা বলছে, অনুমান করছে যেটা মহিলার দেহ।
কি কারণে পুড়িয়ে দেওয়া হলো? কারণ
কী কারণে পুড়িয়ে দেওয়া হলো এটা তদন্ত সাপেক্ষ। আমরা তো এটা দেখিনি, আমরা পরে ঝলসানো দেহ দেখলাম, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্টই পড়ে গেছে দেহটা, চেনা যাচ্ছে না, মুখ চোখ কিছুই দেখা যাচ্ছে না। তো
কি দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে?
ও তো পুলিশ তো এখন আমরা দেখছি খড়কুটো, তো খড়কুটোতে তো বডি পুড়বে না, যতদূর সম্ভব হয়তো কোনো ওদের কেমিক্যাল টেমিক্যাল দিয়ে পুড়িয়েছে।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডুর সঙ্গে বিশাল পুলিশ বাহিনী। প্রথমে পুলিশ আতপোড়া দেহের অংশটুকু উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়, পরে ঘটনার তদন্ত শুরু করে। স্থানীয়দের অনুমান, মৃতদেহটি কোনো মহিলার, তাকে দুষ্কৃতীরা বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলে খুন করে দেহে আগুন ধরিয়ে দিয়েছে। তবে এই প্রসঙ্গে চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু জানিয়েছেন, দেহটি মহিলার না কোনো পুরুষের সে ব্যাপারে তারা এখনও নিশ্চিত নয়।
এক মহিলা, অজ্ঞাত পরিচয় মহিলা, ওর আহ, প্রায় গোটা দেহই পুড়ে গেছে, শুধু পা দেখা যাচ্ছিল, বাকি শরীর চেনা যাচ্ছে না। তো এটা অভাবনীয় ব্যাপার। আগে আমরা ওই সিআইডি, ক্রাইম সিন এগুলোতে দেখতাম, এখন বাড়ির গড়াতে দেখছি।
তো কি মনে হচ্ছে, এটা মেয়ে তাহলে?
মহিলাই মনে হলো, যা দেখে কাপড় চোপড় ছিল।
হুম।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।